Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হলো আমার লাইফের ফার্স্ট ইনকাম অ্যান্ড আমার লাইফের ফার্স্ট একটা গিফট। সেটা আমি আমার অনলাইনে জব থেকে কাজ করে, আমার দিন রাত কষ্ট মেহনত করে আমি আমার উপহারটা পেয়েছি, সেটা আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে ফোনটা, সেই ফোনটা কিন্তু আমাকে আমার কোম্পানি গিফট করেছে। সো আমি কিন্তু এক জায়গায় বেড়াইতে গেছিলাম, তো সেখান থেকে আসার ঠিক মুহূর্ত আগে আমার ফোন আসছে যে আমার পার্সেল আসছে। সো আমি কখনো বিশ্বাস করি নাই যে আমার পার্সেল। তো পরে দেখি যে কোম্পানি থেকে ফোন আমাকে গিফট করা হয়েছে। আমাকে বলা হয়েছে যে তুমি তাড়াতাড়ি যাও, তোমার ফোনটা তুমি পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমি যেটা ছোট হোক বড় হোক বা 5 টাকা হোক বা 10 টাকা হোক, যেটাই হোক, কিন্তু আমি যে একটা গিফট পেয়েছি সেটা আমার জন্য অনেক কিছুই। সেটা আমি আমার সাফল্য দিয়ে আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে দোয়া করবেন। হয়তো ভাবতেছেন যে আমি ইউটিউব থেকে চলে গেছি, অবশ্যই না, আমি সবাইকে মিস করতেছি, বাট আমি আছি আপনাদের মাঝেই। সো এখন দেখতেছেন যে আমি দাঁড়িয়ে আছি, আমি কিন্তু কুরিয়ান সার্ভিসে আসছি, এখানে আমার ফোনটা নিব। সো সেখানে আমি তথ্য দিতেছি যে আমার নাম্বার, কোন নাম্বারে আমার ফোনটা আসছে। এই নিয়ে আমি আর আমার ফ্রেন্ড, যে আমরা দুইজন একসাথে কাজ করি, তোমাদের এর আগে দেখাইছিলাম আমাদের কোম্পানির ফাংশনে যাব, বাট সেখানে যাওয়ার পরেও আমরা ইনশাল্লাহ তারপর থেকে আমরা এক ধাপের পর ধাপ আলহামদুলিল্লাহ পার হতে পারছি। যেমন আমার যে আছে ফ্রেন্ড, ওর আগে আমি চলে গেছি ইনশাল্লাহ। এখন আমি আমার ফোনটার জন্য অনেক এক্সাইটেড। তোমরা যেটাই মনে করো যে লাইফের ফার্স্ট একটা গিফট, এটা কিন্তু অনেক বড় কথা, তাও নিজের ইনকামে থেকে, নিজের একটা পার্সোনালি থেকে। দেখতে পাচ্ছ আমার ফোন, বাট আমি এখনও হাতে নিতে পারতেছি না, কারণ এখানে আমার সই দিতে হবে এবং আমার অনেক তথ্য পরিচয় সেগুলো দিয়ে তারপর আমি আমার ফোনটা হাতে পাবো। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম এবং আমার যে ফোনটা আমার স্যার পাঠিয়েছে কোম্পানি যুক্তরাষ্ট্র ম্যাম, আমাদের কোম্পানিটা হলো যুক্তরাষ্ট্রের, সো সব কিছুই বাহিরের আমাদের কোম্পানি। তো আমাদের ম্যাম আমার নামে যেহেতু ফোনটা পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাংলাদেশে বসে ইউরোপ কান্ট্রি জব করে, এটা কি মুখের কথা? অনেকে অনেক কথা বলবে, কিন্তু সে কথা না গিয়ে ইনশাল্লাহ ধাপে ধাপ চলা, নিজের প্রতি নিজে আত্মবিশ্বাস করা, সেটাই অনেক বড় ব্যাপার। সো ফোন নিয়ে কিন্তু আমি বাসায় চলে আসছি। ইভেন সবাই খুশি, আমার আশেপাশে কিন্তু আমার আব্বু আম্মু এবং কি আমার ছেলেরা, তারপর আমার ফ্রেন্ড কিন্তু আমাকে ভিডিও করছে। ওকে বলছিলাম যে আমি ফার্স্ট টাইম গিফট পেয়েছি, তুমি অথচ ভিডিও করবে, আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু খুব এক্সাইটেড যে আমার ফোনটা কী কালার আসছে, কারণ আমাকে যে ফোন দেওয়া হবে সেই ফোনে তিনটা কালার, একটা গোল্ডেন, একটা হলো আকাশি, আরেকটা হলো কালো কালার, তিনটা কালার। আমি যেহেতু আমি আমার ফেসের জন্য আর আমার মডার্নের জন্য আমি গোল্ডেনটা বলেছিলাম যে স্যার আমাকে গোল্ডেন যদি গিফট করেন ইনশাল্লাহ আমাকে আমার ফোন চয়েস মতো দিবেন। এখনও বলতে পারি না ইভেন যে কী গিফট করা হয়েছে আমাকে। আমি কিন্তু অনেক এক্সাইটেড আমি ছিলাম যে আমাকে কোন কালার গিফট করা হয়েছে। ইনশাল্লাহ খুলতেছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমি তোমাদের শর্টকাটে দেখাতে পারলাম না যে আমাদের কোম্পানির নামটা, কারণ ওইটা আমি রেখে দিয়েছি। তো ও আর সামনে আসেনি, আমি তো ফোন নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আমাদের কোম্পানি থেকে একটা ফোন পাইলাম, তাও নিজে কাজ করবো। এই যে তোমরা দেখতেছো যে আমি ভিডিও করতেছি, এটা আবার আমাদের কোম্পানিকে দিতে হবে, কারণ আমাকে যে ফোন দিছে সেটার জন্য আমি আমার কোম্পানিকে ধন্যবাদ জানাইছি এবং কি এই ভিডিওটা কোম্পানিতে দিয়েছি যাতে সবাই দেখতে পারে। দেখতে পারো যে ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ফোনটা। যেন যদি বিশ্বাস করো এত সুন্দর ছিল বলার বাহিরে। যদি এটা অল্প দামের হোক বা যেটাই হোক, কিন্তু আমার কাছে অনেক বেস্ট জীবনের একটা পাওয়া। আমি যেটা সফলতা আগেই করছি এবং কি আমি আমার সফলতা একা ভাগ করিনি, আমি আমার বিশেষ সবাই আত্মীয়, আমার আত্মীয় স্বজন হতে, আমার শ্বশুরবাড়ির লোক হতে, আমি সবাইকে আমি আমার কাজে অ্যাডজাস্ট করেছি যাতে সবাই আগাতে পারে আমার মতো। কারণ আমি কখনো কারো খারাপ চাই না ইনশাল্লাহ, আমি সবসময় মানুষের ভালো চাই। আর এই টাকাটা উড়াইতে সবসময় অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, উদ্দেশ্য যদিও সৎ হয় তাহলে ইনশাল্লাহ আমি আমার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে, একদিন আমি অনেক বড় হব। যেটাই হোক আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় আগে, কারণ আল্লাহ যদি পাশে না থাকতো তাহলে আর কিছুই হতো না। সবের মালিক, সব কিছুর মালিকই হয় আল্লাহ। তো এর ভিতরে মনে করো আমি আমার ফোন পেয়ে গেছি প্রায় আজকে প্রায় 10 দিন পরে এখন আবার আসলাম। আমার ফোন পাওয়ার 10 দিন পরে আবার আমার কাজিনের ফোন আসছে। ও কিন্তু আমার আগে আমাদের কাজে জয়েন ছিল, কিন্তু আমি ওর ধাপে এগিয়ে গেছিলাম, আমি ওর থেকে 2 ধাপ এগিয়ে গেছি ইনশাল্লাহ। আল্লাহ যাতে আমার আরও উপর রাখে, আল্লাহর সবই আল্লাহর কাছে নিয়ামত। আমি কখনো ভাবতে পারি নাই যে আমি এত উপরে যাব বা আমার কিছু একটা আমি জীবনে করতে পারবো। যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে ইনশাল্লাহ তোমরা দোয়া করবে যাতে আমি সামনে আরও সফল হই, আল্লাহ তাআলা আমার পাশে থাকে, আমি যাতে আমার মা বোন সবাইকে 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 আমি যাতে সাহায্য করতে পারি কাজ দিয়ে ঘরে বসে।
আলহামদুলিল্লাহ আমার।
ফোনের পরে এখন আমার কাজিন ফোন পেয়ে গেল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।